এই অত্র এলাকার এক নম্বর দালাল আমি, বুঝছো? তুমি ভালো জায়গায় যাও, গরু তোমার দোকান দেখেন।
তা দেখবো আর কি, তা 1.5 লাখ টাকা যখন চাইতেছে, তা তুমি তাহলে মেপি জুকি দেখো দিন দেই, ও কতটা গোশ হবে ওর গায়ে।
তুমি গরু খুঁজতে যাও, তা কিরাম গরু খুঁজতে যাও?
শোন খোকা, আমার গরু লাগবে গোশআলা দিকি, গরুর গায়ে যেন গোশ বেশি হয় আর দাম একটু কম হয়। আর তোর এই যে 2-5 হাজার টাকা দিতে হয় দেবো, কিন্তু আমার গোশ বেশি লাগবে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ।
এরম দিকি গরু তুই দিকি দিন আমার, তোর ব্যবস্থা আমি করবান।
আচ্ছা, তাই এই তুমি আইসাও ভালো জায়গায় চাচা, এই অত্র এলাকার এক নম্বর দালাল আমি, বুঝছো? তুমি ভালো জায়গায় যাও, গরু তোমার দোকান দেখেন, কি ফাইন গরু।
যা, একটু মাখানি সময় দে।
চাচা, এই বলো গরুওয়ালার বাড়ি আছি।
তা ডাক দে তাহলে।
হ্যাঁ, তাই মরেক, মরেক, বাড়ি আছিস নাই?
আসসালামু আলাইকুম চাচা। চাচা আইছেন, বসেন। এই মেরাজ, ওই চেয়ারটা দে দে, আমি একটু হাতটা ধুয়ে আসি।
ওয়ালাইকুম আসসালাম। বাবা, চেয়ার টেয়ার দিতে হবে না, তুমি গরুটা দেখাও দিন, আমি আর ব্যস্ত লোক খুব, বুঝাও, গরুটা দেখাও দেই।
এ মরেক, তো গরুর দাম কিরম বলতেছি বল দেই।
আমার ওই সাদা গরুর দাম আপনার দিতে হবে 1.5 লাখ টাকা। ওর গায়ে গোশ আছে 3 থেকে 3.5 মনের মতো গোশ আছে ওর গায়ে।
আচ্ছা।
এখন আমার 1.5 লাখ টাকা দিলে আমি গরু ছেড়ে দেবো।
চাচা, তাহলে দেখো।
তা দেখবো আর কি, তা 1.5 লাখ টাকা যখন চাইতেছে, তা তুমি তাহলে মেপি জুকি দেখো দিন দেই, ও কতটা গোশ হবে ওর গায়ে।
তো দেখো দেই। চাচা, এটা গরু তো ওই 5 ফুট 4 ইঞ্চি আছে লাম্বায়।
দাঁড়া, আমি একটু হিসাব করি নি। 5 ফুট 4, তোর গায়ে গোশ হবে তো 90 কেজি। তো 90 কেজি গোশের গরু ও 1.5 লাখ টাকা দিয়ে কিনলি, আমার পড়তা হবে না?
চাচা, এ তো গরুর চেহারা সবই ভালো, উপযুক্ত কুরবানির গরু এ।
আমার চেহারা দেখি বাবা কোনো লাভ নেই, আমার দরকার গোশের গরু। তুই গোশ কোন জায়গায় বেশি পাওয়া যাবে, অল্প টাকায় গোশ বেশি এলা গরু আমার দরকার।
ও, তা এর দাম কম টম হয় কি আর দেখবো নাই?
ও দেখ গরু একটু দাম টাম কম সমের ভিতরে দেয় কিও, যদি কমের ভিতরে দেয় তাহলে নোবানি, না হলে ওই আমার গোশের হইতিস কম, দাম হয়ে যেতি বেশি। তোর কাছে শুনি বুঝি দেখ।
আচ্ছা, দেখ। বাবা রে।
বল ভাই।
ওই গরুর দাম কেউ কম টম আস নাই?
না ভাই, আমি ওই তোদের ওই রেটে আমি পারবো না। আমার এই গরু 1,30,000 টাকা হ্যান্ড ক্যাশ দিলে আমি গরু ছাড়বো, কারণ আমার ভুসি খাওয়াইতে হয়, বাঁশের পাতা খাওয়াইতে হয়, বিচলি খাওয়াইতে হয়, সব দাম বেশি।
ওরে সব তুই খাবাই কি যায়, এখন গরুর দাম দেবো 70,000, তুই কি পারবি?
না, না ভাই, আমি পারবো না।
এ খোকা, শোন, তুই চল অন্য জায়গায় নিয়ে চল দিন আমার। জানা গোশ বেশি, গরুর দাম কম, এরম গরুর দিকে দেখ।
যা, হাঁটেন।
আমার গোশের দরকার, আমার লোকজন অনেক, আমার আত্মীয় স্বজন অনেক, আমার মেয়ে জামাই আছে, নাতি পুতি আছে, শ্বশুর বাড়ি গোশ পাঠিয়ে দিবে। এ গরু দিকে তো আমার পছন্দ হইল না, গরুর গায়ে তো গোশ তো তেমন বুঝদি না, দাম যা চাইতিছে। তো ভালো গরু দৃষ্টিপুষ্টওয়ালা দিকি, গোশওয়ালা দিকি, আমার গরু দেখা দিন ভালো দিকি।
ওরে বাবা, গরু কি একটা দেখেছি, আরো আর দেখ পানি, চলো, গরু আছে।
আরে চাচা, আসসালামু আলাইকুম। কোথায় গেলেন নাকি?
ওয়ালাইকুম সালাম ভাইপো, গেলাম কুরবানির গরু দেখতি, গরুকে লাগবে কোরবানির সময়, তাই গরু দেখতে গেছিলাম।
আলহামদুলিল্লাহ চাচা, খুব সুন্দর কথা। তো এই ফিতি টিতি নিয়ে কি করতেছেন নাকি?
আরে বাবা, এই কুরবানির গরু কিনতে গেলি, লোকের বাড়ি গেলি, গরুর যে দাম চায়, তাতে আমরা কিনতে গেলে ঠকি যাই। গরুর গায়ে গোশ কম, দাম চায় বেশি। তাই আমি বারবার তো ঠকি গিয়ে পারতে নি এখন, তাই আমি এই ব্যাপারী বললাম যে এই ফিতি নাও, মেপি টেপি দেখবো গোশে আমার ভসবে কিনা, টাকায় আমি যাতে না ঠকি, আমার গোশালা গরু লাগবে।
চাচা, আপনি কোরবানি করবেন আল্লাহকে রাজি খুশি করার জন্য, তাই এই সেই তখন তো দেখতেছি আপনি গোশ গোশ করতেছেন, এত গোশ গোশ করবেন কি? এত গোশ করবেন কি আপনি?
আরে বাপু, গোশ গোশ করতে এত কেন তা বুঝতে পারতে যাও না? আমার কতটা লোকজন জানো, এই কাজের সাইডে লোকজন চলে, তাই কি গোশ দিতে হয়, আমার শ্বশুর বাড়ি গোশ পাঠাইতে হবে, আমার চারটি মেয়ে আছে, নাতি পুতনি আছে, তা আমার আত্মীয় স্বজন আছে, এই কারণে আমার গোশের দরকার। গোশ ছাড়া আমার হবে না। আবার বাড়ি ফ্রিজ কিনেছি, ফ্রিজে রাখতে হয়, আরও ঈদের 1 মাস 1.5 মাস 2 মাস পরে আরও লোক আত্মীয় স্বজন আসে, তাই কি খাই দিতে হয়, এই জন্য গোশের দরকার আমার, বুঝতে পেরেছ?
চাচা, আপনি যে কোরবানি গোশের কথা বলতেছেন, তাই এই কোরবানি করবেন আপনি আল্লাহকে রাজি খুশি করার জন্যে, আল্লাহকে খুশি করার জন্যে আপনার তাকওয়া নেবে আল্লাহ, আপনার গরুর গোশ নেবে না। আর যে গোশ গোশ করতেছেন, এই গোশে তো আপনার কোরবানি কবুল হবে না। আপনার সহি নিয়ত লাগবে যে এই গরু কোরবানি করবো আল্লাহ খুশি করার জন্যে, বুঝতে পেরেছেন? আর আপনি যে করতেছেন তো এটা তো আপনার মানে না। আর আপনি বছরে একবার কোরবানি করবেন, আপনার নিয়ত পাল্টাইতে হবে, সহি নিয়ত করতে হবে। ও নিয়ত করলে হবে না। গরু গোশের নিয়ত করলে তো আপনি সারা বছর গরু গোশ কিনে খেতে পারবেন, পারবেন না? এইটা করবেন আল্লাহ তাআলা রাজি খুশি করার জন্যে। আর আপনি যেটা করতেছেন এটা তো আপনার রাজি খুশি হচ্ছে না তো আল্লাহর, এটা তো আপনার পেট পুরি খাওয়া খাওয়া হচ্ছে, ফ্রিজ পড়া হচ্ছে। বুঝতে পেরেছেন আমার কথা?
শোনো বাপু, তুমি যে মাসলা দিচ্ছাও, ও মাসলা অনুসারে চললে আমাকে চলবে না, আমাকে দরকার গোশের, বুঝতে পারিস? আর মনে করলাম তোমার এবার ঈদের সময় দাওয়াত করবো, তা তোমার যে কথাবার্তা, তোমার ঈদের সময় দাওয়াত করবো না।
চাচা, তুমি কি এক জায়গায় সময় ব্যয় করবা আর পাঁচ জায়গায় যাইতে হবে না? হাঁটো হাঁটো হাঁটো।
মেরাজ, আগে কোরবানির মানুষ দিত আল্লাহকে রাজি খুশি করার জন্য, আর এখন মানুষের টাকা পয়সা দিয়েছে কিন্তু হৃদয় দেয়নি। আল্লাহকে হৃদয় দিক। এখন দেখ কোরবানি করবে তো শুধু গোশ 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 করে মাথা কপাল খারাপ করে দিতি। চল, আল্লাহকে হৃদয় দিক।